হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আর এখন বাজে পৌনে বারোটা, তো আমাদের এখন থেকেই ভিডিওটা আমি শুরু করলাম। আর রান্না আরে কিছু শেয়ার করিনি, ভোগ দর্শন করে দিচ্ছি আর গোপীনাথের দর্শন করে দিচ্ছি। কেন কি আজকে আমাদেরকে মানে বৃন্দাবন যাব আমরা, তো সেবায় ছিলাম একটু, মানে কাজে ব্যস্ত ছিলাম, তো সেই জন্য কিছু শেয়ার করিনি। আজকে ভোগ দর্শন করে দিচ্ছি। এখানে ভোগ ভোগ দিয়েছি অন্ন আর শসা, আলু মাখা, লেবু, লবণ। আজকে বতেরই সব হয়েছে। আর জল দিয়েছি, উচ্ছে আলু ভাজা, আর এখানে ফুলকপি, পনির, আলু রসা। আর আজকে একদম বতেরই সব কিছু, সবাই এই বতেরই প্রসাদ পাবে। তো এই যে গোপীনাথ দর্শন করে নিই, ড্রেসটা চেঞ্জ করা হয়নি, সিঙ্গারটা চেঞ্জ হয়েছে। আর এখন আজকে গোপীনাথের দর্শন সবাই মিলে ভালো করে করে নাও। আর কেন কি ধাম গিয়ে সেখানে বৃন্দাবনের সব দর্শন করাবো। আর এই যে বৃন্দা দেবী, গুরু মহারাজের দর্শন করে দিচ্ছি। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা প্রসাদ আর পা হয়ে গেছে, প্রসাদ পেয়ে এখন হচ্ছে যে এই যে ড্রেস পরে পরে নিচ্ছি। আজকে শাড়ি পরিনি, আজকে কুর্তা পরেছি, আর শাড়ি পরিনি, শাড়িগুলো সব নিয়ে নিচ্ছি, সেখানে পরবো। আর কুর্তা সে আমাদের সবাই বললো কুর্তা পরতে, আমার মেয়ে বৌমা, তো সবাই কুর্তা পরছে। আর হচ্ছে যে একটু চুলটা আঁচড়াবো, সিঁদুর পরবো, তিলক করবো। তো এখনো রেডি হবে, তিনটা বাজে এখন। তো এখনো আমাদের রেডি, এখনো সকাল থেকে লেগেই আছি লেগেই আছি, যতক্ষণ না যা হবে, মানে প্যাকিং কিছু না কিছু শুরু মানে হতেই আছে সকাল থেকে। তা এখন হচ্ছে যে প্রসাদ পেয়ে যে তাড়াতাড়ি করে সব রুটি হলো, সবজি হলো, কুমড়োর সবজি হলো। আর ভিডিও করতেই ইচ্ছে করেনি, কেন কি ওইসব করতে করতে তাড়াতাড়ি হুড়োহুড়ি করতে হচ্ছে, সেই জন্য আর আমি বলি এখন একটু বলে দিই। আর এই যে সব গোছ গাছ হয়ে গেছে, শুধু রেডি হতে বাকি। তো বন্ধুরা আমরা একটু এই যে রেডি হয়ে নিচ্ছি। আর বাইরে বৃষ্টি মানে কি বলবো, সকাল থেকে মেঘ উঠেছিল, এখন এত জোর বৃষ্টি, ঝাপটা দিয়ে বৃষ্টি হচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে ঝড় আর বৃষ্টি, এত বৃষ্টি জানালা খোলা যাবে নি এই সময় বৃষ্টি, আর এই সময় আমরা বেরোবো। আর রিক্সা আর গাড়ি তো গাড়ি হলে গাড়ি চলে যেতাম, অটো রিক্সা ধরতে হবে, আবার ছাতা নিয়ে বেরোতে হবে। কি বৃষ্টি জোর, ওরে বাপরে, খোলা যাবে নি, একটুও খোলা যাবে নি, ঝাপটা দিচ্ছে। এই যে এরা দুজনে বৃষ্টি দেখছে, বৃষ্টি দেখতে শুরু করে দিচ্ছে, বলে এত জোর বৃষ্টি হচ্ছে কেন। আর এই যে আমাদের সব বৃন্দা দেবীগুলো এইদিকে রেখে দিয়েছি, আর কিন্তু এই কটাই আছে গাছ আমাদের, আর গাছ লাগাইনি, কেন কি আর ইঁদুরে শুধু কেটে দেয়। এগুলো ঘরের মধ্যেই রাখি, এই এইখানে রেখেছি, তাও আবার কি হবে তার ঠিক নেই, কেটে দেয় যদি। একটু কমলো বৃষ্টিটা, একটু কমলেই আমরা মানে বেরিয়ে যাব। আর এই যে আমাদের ব্যাগগুলো এতগুলো হয়েছে, ছোটোখাটো খাবারের ব্যাগ, তারপরে সেখানে কি খাবো না খাবো সেই তার ব্যাগ, আর পেটি, পেটি বেশি নেই, এই যে একটা মিডিয়াম সাইজের দুজনের, আর একটা আমার, আর আমার মেয়ের, আর এই প্রভুর এই তো একদম ছোট কালো ব্যাগটা, আর এইটাই বড় আছে, এইটা একটু বড় বলতে কম্বল আছে শুধু, তো কম্বল নিয়েছি। ঠান্ডা যদি হয় বলা যায়নি তো সেই জন্য নিয়ে রেখেছি। তো বন্ধুরা এখন রেডি হয়ে নিয়েছি, আর হচ্ছে বৃষ্টিটাও একটু ধরন করে গেছে, এখন বেরিয়ে যাবো। আর তোমাদেরকে বলাই হয়নি আমরা মোট কতজন যাচ্ছি বৃন্দাবন ধাম। তো আমরা মোট যাচ্ছি উনিশ জন, আর উনিশ জনের মতন এইবারে কম জন আছে, আর এর আগের বারে ছিল অনেকজন ছিল, তার আগের বারেও আরও আরও ছিল। তো যাই হোক উনিশ জনের মতন যাচ্ছি ধাম দর্শন করতে, আর তোমাদেরকেও ধাম দর্শন করাবো, পুরোপুরি ভালো করে দর্শন করাবো, যদি না বানর পরিশ্রম করে, তারা যদি পরিশ্রম করে ধাম দর্শন হয়নি ভালো করে, ধাম দর্শন তো মানে আমরা করে নি, তোমাদেরকে করানো যায়নি ভালো করে। আর অনেক জায়গায় আছে সেখানে ফটো ভিডিও একদম মানা, সব জায়গায় নয়, কিছু কিছু জায়গায়, সেখানে তো ফোন একদম মানে ভিডিও করা যাবে না, ফোন ফটোও তোলা যাবে না কিছু, তো অনেক জায়গায় এরকম। তো যারা যারা বৃন্দাবন দর্শন করেছে তারাই জানে। আর সেখানে বৃন্দাবন ধাম দর্শন করতে যাওয়া মানে একটা অনেক অনেক ভাগ্যের ব্যাপার, এগুলো যারা দর্শন পায়। আর তো এই কার্তিক ব্রতে ব্রত মাসে প্রায় বলতে গেলে বিশেষ করে বেশি জন বেশি মানুষজন যায়, বাইরের দেশ থেকে অনেকে আসে, দু মাস তিন মাস ধরে থাকে তারা। তো আমরা এইখানে থেকে আমরা কেন যেতে পারবো নি? তো আমাদের তাহলে আমাদের তো নিশ্চয়ই আগে যাওয়ার দরকার। সেই জন্যে প্রতি প্রতি বছরটা মানে চেষ্টা করতে হবে, যেমন কার্তিক ব্রতটা এই ব্রতে মাসে বৃন্দাবন ধাম, ভগবানের ধাম, একদম কৃষ্ণের জন্মস্থান, সেখানে দর্শন করা আমাদের দরকার, উচিত, আমাদেরই ভালো। তো আমাদেরই তো এখন যাই হোক আমরা এখন যাব, রেডি হয়ে নিচ্ছি। আর হচ্ছে যে বৃষ্টিটাও ধারণ করে গেছে, তো তোমাদেরকেও নিয়ে যাব। তো বন্ধুরা আমরা এই যে স্টেশনে দাঁড়িয়ে আছি, হরিবটি স্টেশনে, আর এই যে সবাই দাঁড়িয়ে আছি আমি।
সতেরোটা সাঁত্রিশ সাঁত্রিশ আসবে।
ট্রেন আসলে তারপরে যাবো। লোকাল ট্রেনে চলে এসেছি, লোকাল ট্রেনে এসে এখন দাঁড়িয়ে আছি সবাই ফ্যামিলি, আমাদের পুরো ফ্যামিলি বৃন্দাবন ধাম দর্শন করতে যাবো।
तो इसके बाद देगा ना बी टेन उधर
তো এখন এই যে লোকাল ট্রেন, আর এইখানে এইখানে আসবে ট্রেন আমাদের বৃন্দাবন যাওয়ার।
निजामुद्दीन हाँ, हम लोग का निजामुद्दीन मरायरानी के बाद जाता है ना।
মেঘটা যা উঠেছে, আর বৃষ্টিটা কমতেই আমরা এসেছি। এই যে মেঘ, প্রচুর মেঘ উঠে আছে। লোকাল ট্রেনটা
कृष्ण भगवान की जय, ज्ञान की जय, जय जय श्री धाम यात्रा उपलक्षे हरिनाम संकीर्तन महामहोत्सव की जगत प्रभुपाद की जय, सदगुरुदेव गोसाई।
জয় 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 জয়।
শিলাটঙ্কা।
ততো নৃসিংহ হরি নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নৃসিংহমদিं শরণं প্রপদে। তব কর কমলবরে
তো বন্ধুরা আমরা এখন ট্রেনে বসে পড়েছি, আর বাইরে যে ভিডিও নেবো, বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়ে বৃষ্টি হচ্ছিল, সেই জন্য আমরা এই যে আর ট্রেন এসতেই মানে এখানে দু মিনিটও দাঁড়াবেনি, মানে এই আমরা বরিয়ালি স্টেশনে দাঁড়িয়ে চেপেছি, তো দু মিনিটও দাঁড়াবেনি, সেই জন্য পার করে তাড়াতাড়ি করে চেপেছি।
बाप रे, दिखत रहा
আর এখন হচ্ছে ট্রেনে যে ভালো করে বসে ভগবানের নাম জপ করে বসে আছি এখন।
मालूम है वो दे क्वालिटी देख, आई बार देना ऐसे देख।
আর হচ্ছে যে সন্ধে সন্ধে হয়েই এসছে, এখন পাঁচটা কত হয়ে গেছে বিকেল, আর এখন একটু পরেই সন্ধে হয়ে যাবে।
বলছে কি मैं ये करते करते बार बार कैमरा छूट जाता।
তো সবাই এখন ওই যে আমাদের যতজন ভক্তরা এসেছে তারা সব পাশের ওই দিকে
तो इधर से कैमरे का इधर से
मालूम है।
আছে, আর আমরা এইখানটায় এইখানটায় আমাদের ছজন, পুরো ছটা মানে সিট।
नाइन्टी परसेंट कर।
এইদিকে এই যে মেয়ে বসে আছে, ছেলে, আর মল্লিকা এইদিকে বসে আছে, মল্লিকা আর বাইরে বাইরে দেখে দেখে যাবে বলে, বাইরের পরিবেশ
ये वाला स्पेक्ट में क्यों रखती है? इसमें रखने का, ये बड़े में रख, इसमें अच्छा
मेरे को उसमें अच्छा लगता है।
দেখতে দেখতে যাবে বলে।
वापस वैसे कर,
সুন্দর লাগছে দেখো
ও
वापस वैसे कर।
বোন, কি সুন্দর লাগছে দেখো।
ये देखो छठ पूजा का हो रहा है, कितना भीड़ था देखे।
তার এটা তো ভায়ন্দারের, ভায়ন্দারের খাড়ি, ইয়ে তো ভায়ন্দার কা খাড়ি, ওই তো।
ये लोग का छठ पूजा है ना।
ভাইন্দার যেটা দেখা যায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ঘর থেকে
मैं अपने
আমাদের ঘর থেকে, যেটা দেখা যায়
দেখা যায় এটা, এইটা আমাদের ঘর থেকে ব্যালকনি থেকে দেখা যায়, এটা ভায়ন্দার খাড়ি।
এটা কোন নিল
এখান দিয়েও আছে, ওই দিকেও দেখা যাচ্ছে। এই দারুণ লাগছে দেখতে ভায়ন্দারের, এটা ভায়ন্দারের, এটা মানে গোড়াইয়ের যে বিচ সেইটাই আমাদের ভায়ন্দার এইটা। আর আমরা যাব আমাদের মানে আমাদের ঘর পেরিয়ে চলে এসেছি। এখানে দৃশ্য দারুণ।
बस चले
मेरा फोन में ना पहले ऐसे
হ্যাঁ আমাকে উপরে, আমার মেয়ে বলছে, আমার আমার মেয়ে বলছে উপরে সিটে, উপরে সিটে মানে উঠতে বলছে।
माँ ऊपर ही
আর আমাকে, আমি বাইরের পরিবেশটা কত সুন্দর
क्या क्या दो बिस्कुट और
মা উপরে উঠবে বলছিল।
লাগছে, মেঘটা হয়ে আছে, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, আর মেঘ।
চুলটাকে গুড়ি লাও এখন সব থেকে ভালো।
আর ওরা নিচে বসবে, আর আমাকে বলছে ওই উপরে বসতে।
উপরে বসতে।
দাও না আমাকে
উপরে নাই, উপরে শুতে।
हाँ
আমাকে লিয়েছে চিপস
আমি কেন, আমি এইখানে বসবো, এখানেই শুবো, নিচে আমি নিচে শুবো।
तुम ऊपर सो,
তোর বাবা, তোর বাবার এই সিটটা আর আমার এই সিটটা। তো বন্ধুরা এখন তো হচ্ছে যে ভিডিও আর কি নেবো ট্রেনের আর বাইরের গুলো সন্ধ্যে হয়ে গেলে আর কিছু নিয়ে যাবে নি।
দাও দাও আমাকে দাও
তারপরে ট্রেনে বসা মানেই খাওয়া দাওয়া এইসব, আর জব করবো, একটু পরে জব করবো, সন্ধ্যা আরতি, সন্ধ্যা হয়ে গেলেই আরতি কীর্তন করবো, এইসবই হবে। আর অনেক মানে ভক্তরা আছে, সবাই মিলে কীর্তন হবে।
सब लिए देखो।
আর এইসব করতে করতে যেতে দারুণ লাগে, দারুণ মজা লাগে সব একসাথে। আর ভিডিওটা শেষ করব বৃন্দাবন ধাম যেয়ে সেখানে মানে সেখানে যে চরণ আমাদের চরণ রাখবো, মানে সেখানে শেষ করব।
আমাদের চেয়ে বেশি নিয়ে এসেছে।
বৃন্দাবন ধাম যেয়ে ভিডিওটা সেখানে শেষ করব। তো এখন হচ্ছে দেখি কতটা নিতে পারি। তো এখন একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, আর একটু পরে কীর্তন শুরু হবে আমাদের সবাই মিলে। তো আমাদের কতজন ভক্তগণ এসেছে, তো পরের বগিতে বসে আছে। পরের বগি বলতে পরের সিটে এসে, এটা পরের বগি তো নাকি? হ্যাঁ, তো দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে আমাদের ভক্তগণ এরা সব এখানে, আমাদের প্রভু আবার এখানে বসে পড়েছে।
এটা এলো কেন? এটা আবার এটা কি করতে হবে? উত্তরপ্রদেশ, জায়গার নাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
ওই উপরে উঠে পড়েছে। তো মা, মা কই?
মহারাষ্ট্র তো কিছু দেয়নি।
মা আসেনি?
লিখতে হবে না।
তো আরো আছে ভক্ত, তারা অন্যদিকে একটু, আর আমাদের এই কজনে এখানে বসে আছে।
কাটে আদ্বৈত বাসু চক্রধর শিব বসি শিব বসি তত দ্রুত
ততদূত গোপা রোমিষ্ট মাতা তত
পারামিষ্টমতাং তত মোশাসকম্প রেখাকণ্ঠ তগৈব দাম দরম ভক্তি সীতগৈব দাম দরম ভক্তি বাদম সীতগৈব দাম দরম ভক্তি বাদ
ভক্তি বর্ধম জগৈব ধাম নর ভক্তি বর্ধম
মত সম তথাবিতি বন্দে নতে মত সম।
শতাবিধি এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে,
না,
দেখে দাও
একটু ঝুড়েছি খালি, সেখানে সাবান দিতে হবে।
ওইখানে। তো বৃষ্টি হচ্ছে, আর বোম্বে থেকে একদম আমরা সুরত পেরিয়ে চলে এসেছি। আর এত বৃষ্টি হচ্ছে কি বলবো, পুরো রাস্তা মনে তো হচ্ছে বৃন্দাবন পর্যন্ত বৃষ্টিটা থাকবে। তো এখন রাত্রি হয়ে গেছে, প্রসাদ পাওয়া গেছে সবাই, প্রসাদ পেয়ে এখন একটু বিশ্রাম করব। তো এখন একটু, এখন রাত্রি নটা বাজে। তো আবার সকালে গিয়ে সেখানে, মানে সকালে বলতে সকালে কটায় দেখি পৌঁছাই।
বলে তো আমাদের পড়ে আছে। সকালে খাবো তাহলে, সকালে খাবো, রাত্রেবেলা
আর আমরা যাচ্ছি নিজাম নিজামুদ্দিন, এইটা ট্রেনটার নাম কি জানি আমিও ভালোভাবে জানিনি, আগস্ট ক্রান্তি।
আগস্ট ক্রান্তি, নিজামুদ্দিন এক্সপ্রেস।
আচ্ছা, আমাদের হ্যাঁ নিজামুদ্দিন এক্সপ্রেস।
স্পেশাল।
তো এই ট্রেনে যাচ্ছি, আর এই ট্রেনটা তাড়াতাড়ি পৌঁছে দেয়। আর আমরা সকাল কটায়? আটটায়, আটটা না কটায় নামবে গো? তো মথুরাতে কটা ঘড়ি? আটটা। তো আটটা শুনছিলাম, তো কখন পৌঁছাই দেখি।
দই ফ্রি দিচ্ছে নাকি? দই ফ্রি দিচ্ছে?
তো সেখানে তো যাই হোক, এখন রাত্রি হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে এখানে কাকড়ি ফ্রি মে।
শুভরাত্রি।